يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাউন্ড সিস্টেমের ভাইরা এদিকে আপনার সাউন্ড আমি পাচ্ছি না আমার প্রপারলি। বেস বাড়ান, মোটা করে বেস বাড়ান। দুই পাশে বক্স আছে, সাউন্ড আমার কানে ভালো করে আসছে না। কথা আমি আসতে বলবো, কথা কণ্ঠ হবে মোটা আর বেস হবে বেশি, প্লিজ। এখন ঠিক করে দেন, সর্বোচ্চ দেওয়া ট্রাই করেন। এই তো ঠিকঠাক হচ্ছে মাশাআল্লাহ। আর একটু ঠিকঠাক করে দেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যশোরের কেশবপুরের ভাইরা কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন। আজকে দুপুরে এই রোদের মাঝে তাপের ভিতরেও আমি যা দেখতে পাচ্ছি আজকের প্রোগ্রামে হাজার হাজার যুবকদের ঢল নেমেছে, ঠিক কিনা বলেন? আজকের প্রোগ্রামে আমরা সবাই বসতে পেরে খুশি না বেজার? অত্যন্ত সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা। যারা রোদের জন্য দাঁড়িয়ে আছেন দাঁড়িয়ে থাকেন, কোনো সমস্যা নাই। বাট আবদার আমার একটাই, যেহেতু আজকে সময় আমি খুবই কম পাবো, আমরা ট্রাই করব শেষ পর্যন্ত ওয়াজ শুনে দোয়া করে তারপরে আমরা একসাথে বাসায় যাবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ঝ্যান ঝ্যানটা কমায় দেন, হ্যাঁ, যেটা একটু বাড়তি সাউন্ড কমায় দেন, মোটা রাখেন, মোটা বেসটা মোটা রাখেন, that's perfect. একটু মোটা রাখেন, মোটা লেগে একটু বাড়ায় দেন, আর ইকো বেশি ঝ্যান ঝ্যান দিবেন না। এই তো মোটামুটি অনেকটা পারফেক্ট। আর একটু বেস বাড়ায় মোটা করবেন দুই সাইড থেকে। আজকের এই প্রোগ্রাম দ্বিতীয় বার্ষিক।